চোখের ভিতরে পড়াচ্ছে না fagun. হ্যালো বন্ধুরা, তাকাও না আমার দিকে। হ্যালো বন্ধুরা, fagun কে আজকে বিয়ের কনে সাজানো হচ্ছে। এই দেখো আমাদের মেকআপ আর্টিস্ট। সরো, হাত সরাও, তবে তো দেখবে।
তুমি আমাকে বিয়ার মতো সাজাবে।
হ্যাঁ, তুমি চোখ বুজে থাকো। fagun এখন বিয়ের কনে সাজবে।
তো ফার্স্টে দেখো fagun er চোখে আই শ্যাডো দিয়ে দিচ্ছে, এরপর চোখে আইলাইনার দিয়ে দিচ্ছে।
কিছুই হবে না, তুমি শুধু ঘুমিয়ে থাকো। একটা ওপরে পড়াবে তোমার, থোড়ি চোখের ভিতরে পড়াচ্ছে। চোখের ভিতরে পড়াচ্ছে না fagun. তুই ঘুমিয়ে থাক না, নড়ো না বেটা, তোমারই ডিজাইন খারাপ হয়ে যাবে। তারপর তোমার কত সুন্দরী লাগবে, পিহু দিদি দেখবে, বাবু দেখবে, তোমার ঠাকুমা দেখবে, তোমার বাবা দেখবে, পিসি দেখবে, আর বলবে বাবা দেখছো কত বড় হয়ে গেছে আমাদের fagun, বলবে।
আর এখন আইব্রোটা এঁকে নিচ্ছে, যেহেতু fagun er তো অল্প ভুরু থাকে সেই জন্য একটু ডিপ করে দিচ্ছে।
দূর কি
তো এরপর ওর মুখে ল্যাকমের ফেস পাউডার মাখিয়ে দিচ্ছে fagun কে।
এমনি করে আসতে, আমি এটাকে এরকম করে দেবো, ঠিক আছে?
ও তো দাদা না দেখে ড্রামা করি না রে, তোর মুখে ঢুকিয়ে যাবে।
হ্যাঁ, আমি করছি, আমি করছি।
এরপর ব্রাশ দিয়ে ওটাকে মেল্ট করে দিচ্ছে মুখের মধ্যে। এখন ওর মুখে গোটাই হাইলাইটার ইউজ করা হয়েছে, নাকে, ঠোঁটে, ঠোঁটের নিচ দুই পাশে, গালে, কপালে। এখন ছোট্ট একটা টিপ পরিয়ে দেওয়া হয়েছে লাল রঙের। এরপর ওকে লিপস্টিক লাগিয়ে দেওয়া হচ্ছে ঠোঁটের মধ্যে।
পয়সা
আমরা রেড কালারের প্রথমে পাচ্ছিলাম না, তাই প্রথমে ও পিঙ্ক কালার দেওয়া হয়েছে, তারপরে রেড কালারও দেওয়া হয়েছে।
না যাবে না, শেষ হয়ে গেছে। তোরই চোখে লাগবে, আলো লাগবে, চোখ খারাপ হয়ে যায়। তুই নড়িস না, মাসি কিন্তু বিরক্ত হবে।
এরপর সাদা পেন্ট দিয়ে ওকে কলকা এঁকে দিচ্ছে ডিজাইন করে।
মশা।
দেখো কি সুন্দর একটা ডিজাইন করছে, কিন্তু ওর অনেক <coughs> অসুবিধা হচ্ছিল আমার বোনের, যেহেতু ওই তুলিটা আমার কাছে ছিল না, সেজন্য ও না কী করেছে ধূপকাঠির একটা কাঠি দিয়ে বেচারি অনেক কষ্ট করে করে অনেক ম্যানেজ দিয়ে দিয়ে ওটাকে ঠিক করছিল, ওই ডিজাইনগুলোকে বানাচ্ছিল।
কালার লাগিয়ে
এরপর দেখো তোমরা fagun কে চিনতেই পারবে না, এই দেখো কপালের কলকাটা হয়ে গেছে, আর ওর তো নাক ফুটো নেই, সেই জন্য নাকে একটা দেখো ডিজাইন করে দিয়েছে। এবার দাঁত পচা দেখাচ্ছে দেখো।
মুখটা বন্ধ কর, পচা দাঁত, পচা দাঁতগুলো দেখা যাচ্ছে। বাহ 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 বাহ,
দেখো এখানে কি দাগ দিয়ে।
দেখ এই দেখো fagun কে এখন শাড়ি পরানো হচ্ছে। এই দেখো fagun শাঁখা পলা পরে নিয়েছে ও। এখন fagun শাড়ি সাজুগুজুও হয়ে গেছে, এখন শাড়ি পরছে fagun. শাড়ি পরা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখো তোমাদের fagun কে দেখো, এবার চিনতে পারছো? আর নিশ্চয়ই তোমরা চিনতে পারছো না। fagun দেখছো পুরো বদলে গেল, একদম বিয়ের কনে হয়ে গেল। খোপা দেখো fagun এর, এই দেখো খোপা কেমনি সেজেছে। তোমাদেরকে ভালো করে আরো দেখাচ্ছি, দেখো কেমন লাগছে fagun কে।
তোমাদের এই makeup tuitorial টা কেমন লাগলো fagun এর অবশ্যই জানিও, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও।
আমার হাতটা ধরবি।